One, two, three, four.
Khokon সোনার টাট্টু ঘোড়া। ওই তো আমার ঘোড়া, পানসে সাদা মেঘের মতো উড়ছে জোড়ায় জোড়া, উড়ছে তারা মিলে জোড়ায় জোড়ায় মিলে, পাখনা আছে তাও। বলল মায়ে খোকন সোনার সে তো মেঘের নাও। টাট্টু ঘোড়া টকবগিয়ে ছুটবে যখন তারে, খুরের ধ্বনি লাফিয়ে চলার কেউ থামাতে পারে। রোদ সরিয়ে মেঘের ঘোড়া লাগাম ছাড়া পুবে, ছুটছে কেবল তার ছায়াতে দিনে সূর্য ডুবে। মেঘের ঘোড়ায় চড়বে খোকাও ঘুরবে মেঘের বাড়ি, কিন্তু সে মেঘ যাচ্ছে উড়ে খোকন খোকার উঠোন ছাড়ি। ওই তো আমার ঘোড়া, দেখতে তারে লাগে যেন কাশফুলের এক তোড়া। খোকন কি আর বুঝে, দুধ সাদা এই মেঘের ঘোড়া উধাও তারে খুঁজে। ঝলসে ওঠা রোদের আকাশ যেন পাখির বিল, রোদ পড়ানো মেঘের শরীর খুশিতে ঝিলমিল। মেঘ হয়ে যায় পাখি, পাখির কোমল ডানায় হঠাৎ যদি মেঘের ঘোড়া বৃষ্টি ফোঁটা নামায়, দু চার ফোঁটা ঝরেও যদি খোকার রঙিন জামায়, বলবে খোকা ইস, মন খারাপেও মাঝে মাঝে বৃষ্টি এমন দিস.